Hello everyone, welcome back to efootball another new video. তো ভাই আমি আজকে একটা ভাই আমার মন থেকে একটা মনের একটা কষ্ট বলবো ভাই, এই ফুটবল কেন আমার সাথে বারবার এমন করে ভাই, আমার মানে নিঃস্ব করে ছাড়ে এই ফুটবল। তো আমি গত দুই তিন দিন আগে আমার কাছে পনেরোশো কয়েন ছিল। তো পনেরোশো কয়েনে আমি তো ভাবছিলাম যে নশো কয়েন ফার্স্টে মারি, তো নশো কয়েন ফার্স্টে মেরে দিছিলাম। মেরে দেওয়ার পরে পরে আর কত কয়েন থাকে, পাঁচশোর মতো কয়েন ছিল, চারশোর মতো কয়েন ছিল। তো ওগুলো আমি ভাঙতে খুচরা মেরে দিছি ভাই, ঠিক আছে, ছয়শো কয়েন মতো ছিল, খুচরা মেরে দিছি। তো ভাই কিছু দেয় নাই। তারপরে আমি আবার দুই একদিন ওয়েট করলাম, ইভেন্ট ইভেন্ট কমপ্লিট করা ছিল, আজকে দুই ইভেন্ট কমপ্লিট করে ভাই একশো কয়েন নিলাম ভাই, ঠিক আছে। তো ভাবলাম ভাই যেহেতু আজকে লাস্ট দিন, আজকে পরে এমএনএস কার্ড মানে বক্সটা থাকবে না, তো সেহেতু আমি এই মানে এই বক্সটার ভিতরে আমি ভাবলাম যে দুশো কয়েন যেহেতু আছে তো মেরে দিই, যা কপালে আছে, যদি থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ পাবো, আর না থাকলে তোর কিছু বলার নাই, কোনামি আমার কখনো দেয় না। তবে এই যেই ভাবা সেই কাজ, আমি আমার দুইশো কয়েন ওয়েস্ট করার জন্য আবারও স্পিন মেরে দিলাম। দেখেন ভাই কী দিছে, ফার্স্ট স্পিনে একটা মানে কিছুই দেয় নাই, কিছু বলার নাই। কোনামি বরাবরই আমার সাথে এরকম ব্যবহার করে থাকে, সো আমি অভ্যস্ত হয়ে গেছি ভাই। সো কোনামি তোমাকে thank you so much, তুমি আমাকে অনেক সুন্দর করে বাস দেওয়ার জন্য। সো কী বলবো আর তোমাকে, কিছু বলার নাই, তাও তোমাকে ভালোবাসি কোনামি। যাই হোক, আমি ভাই অনেক চেষ্টা করছি ভাই, অনেক ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ইউটিউবে থেকে ভিডিও মিডিও দেখা ভাই, যা ভাই মানে কি বলবো ভাই। এই যে ভাই আমি প্রথম ভাবছিলাম আমি পিছিয়ে দিতে ভাই অনেক খুশি হয়ে গেছিলাম ফার্স্টে, পর দেখি না ভাই একটা হাইলাইট কার্ডও দেয় নাই এটা। যাক ভাই, যা কপালে ছিল তাই হয়েছে। সো এই ছিল ভিডিও, তো কিছু বলার নেই আমার। দেখেন ভাই বিশটা স্পিন মারা আমার শেষ, কি বলবো ভাই আর আমার কিছু বলার নাই, মানে মুখের ভাষা হারিয়ে ফেলছি ভাই, কি বলবো আর। অনেক কষ্টে কয়েনগুলো জমাইছিলাম, একটা মাস কয়েনগুলো জমাইছিলাম ভাই। সো যাই হোক, ভালো হয়েছে, নেক্সট টাইম আবার ইভেন্ট আসলে আবার কয়েন নষ্ট করবো। সো ভালো থাকবেন।